বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান মডেলিং দিয়ে ক্যারিয়ারের যাত্রা শুরু করেন। তিনি শোবিজ অঙ্গনে আসার পর বিভিন্ন টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। অভিনেত্রী মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্ত অনুরাগীদের সঙ্গে নানান মতামত কিংবা ছবি শেয়ার করে থাকেন। এবারও তার ব্যতিক্রম নয়, একটি পোস্ট দিয়ে জানালেন তার ওমরা পালন করতে যাওয়ার কথা। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে দুটি ছবি শেয়ার করে পোস্ট দিয়েছেন অভিনেত্রী অহনা রহমান। ছবিতে দেখা যায় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। দীর্ঘ স্ট্যাটাসে অহনা লিখেছেন, আমার প্রিয় 2024 সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছ, আবার অনেক কিছু কেড়েও নিয়েছ এবং মানুষ যে অনেক রকমের হয় সেটিও চিনতে সাহায্য করেছ, কিন্তু শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন বুঝলাম, জানলাম ও শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেয়। বিশ্বাস ও ঈমান আরও মজবুত হয়ে গেল। তিনি আরও লিখেছেন, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহার স্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছ, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছ, তাই তোমার উপর কোনো রাগ নেই আমার। অহনা রহমান লিখেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা যেভাবে বছর শুরু করিয়েছেন সুন্দর করে, ঠিক এমনভাবেই সুন্দর করে শেষও করাবে। আমি তোমার শুরুটা যেভাবে করছি, তুমিও আমার সঙ্গে শেষ পর্যন্ত এমনই থেকো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। VOD Bangla news desk.